আসসালামু আলাইকুম। আজকে বিসিএস এর সালভিত্তিক কয়েকটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। আমি আবারও বলছি, ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয় আটই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ সরকারি কর্ম কর্ম কমিশন কবে গঠিত হয়? আটই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? আটই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো বাষট্টি সালে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। চীন ভারত যুদ্ধ চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো বাষট্টি সালে। চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো বাষট্টি সালে। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। ইটিন চালু হয় দুই হাজার তেরো সালে। ইটিন কবে চালু হয়? দুই হাজার তেরো সালে। ইটিন কবে চালু হয়? দুই হাজার তেরো সালে। এই প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে আসবে ইনশাআল্লাহ। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? দুই হাজার বারো সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? দুই হাজার বারো সালে। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? উনিশশো পঁচাশি সালে। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? উনিশশো পঁচাশি সালে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? দুই মার্চ দুই হাজার বারো সালে। দুই মার্চ দুই হাজার বারো সালে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? দুই মার্চ দুই হাজার বাইশ সালে। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? উনিশশো পঁচাশি সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? দুই হাজার বারো সালে। পরবর্তী দশটি প্রশ্ন দেখব।
তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? দুই হাজার নয় সালে। তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? দুই হাজার নয় সালে। তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? দুই হাজার নয় সালে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশ কত সালে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশে কত সালে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশে কত সালে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? আটাশের দুই। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পনেরোই সেপ্টেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পনেরোই সেপ্টেম্বর। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? World Bank. World Development Report কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? World Bank. UNESCO এর প্রতিষ্ঠাকাল চারই নভেম্বর উনিশশো ছয়চল্লিশ। ইউনেস্কো এর প্রতিষ্ঠাকাল চারই নভেম্বর উনিশশো ছয়চল্লিশ। ইউনেস্কো এর প্রতিষ্ঠাকাল চারই নভেম্বর উনিশশো ছয়চল্লিশ। ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। আফগানিস্তানে রাজতন্ত্রের অবসান ঘটে কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। আফগানিস্তানে রাজতন্ত্রের অবসান ঘটে কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। গ্রাফিক এর বাংলা পরিভাষা রৈখিক। গ্রাফিক এর বাংলা পরিভাষা রৈখিক। গ্রাফিক এর বাংলা পরিভাষা রৈখিক। শেষে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয় এবং বিভিন্ন পরীক্ষায় আসবে বলে মনে করি, সেটা হচ্ছে শোকার্ত তরবারি কাব্যগ্রন্থের রচয়িতাকে? হাসান হাফিজুর রহমান। শোকার্ত তরবারি কাব্যগ্রন্থের রচয়িতাকে? হাসান হাফিজুর রহমান। শোকার্ত তরবারি কাব্যগ্রন্থের রচয়িতাকে? হাসান হাফিজুর রহমান। আশা করি এই বিশটি প্রশ্ন আপনারা খুব মনোযোগ সহকারে শুনেছেন।